সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা ত্রাণ দিবেন এখনও অনেকে কিন্তু চিন্তা করছেন যে কোথায় দিলে ত্রাণ ভালো হবে, আবার কোথায় নিয়ে যাবেন, সেই বিষয় নিয়ে কিন্তু একটু আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই। আপনারা জানেন যে আমি গেছে বৃহস্পতিবার থেকে ফিল্ডে কাজ করছি, যার কারণে কথাগুলো আমি আপনাদেরকে একটু বলছি। ফেনীর শহরের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে প্রত্যেকটা গ্রামেই কিন্তু ত্রাণ এসেছে পর্যাপ্ত পরিমাণ। আপনারা যারা এখনও ভাবছেন যে ত্রাণ দিবেন, আমি মনে করি যে আপনারা কুমিল্লা শহর রয়েছে, চাঁদপুর রয়েছে, এই সব এলাকায় আপনারা ত্রাণগুলো দিতে পারেন। কারণ ফেনী শহরে এবং নোয়াখালীর আশেপাশে যে শহরগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এখন পানি কমতে শুরু করেছে এবং পর্যাপ্ত পরিমাণ ত্রাণ এসেছে এবং সবাই কিন্তু নিয়ে আসছেন এবং দিচ্ছেন, কিন্তু এখানে ত্রাণের কোনো অভাব নেই। তো আপনারা চিন্তা ভাবনা করুন কোথায় দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।